নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর সকালবেলা ফুল তোলা হয়ে গেছে, তো আর তার আগে যা যা কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, ঘরের দৌড়ে জল দেওয়া, সমস্ত কিছু আমার কমপ্লিট। তো এখন বাজে সকাল সাতটা, আর ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। আর ফুল তুলে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে আমার গোপুসোনা এখন স্নান করছে, আপনারা ছটপট করে একটু চোখ বন্ধ করে নিন, আমার গোপুসোনা স্নান হয়ে নিক। আর গোপুসোনা আমার দেখুন সবাইকে কিন্তু রাধে রাধে বলতে বলেছে একবার, আপনারা একবার বলুন রাধে রাধে। হ্যাঁ, সবাইকে রাধে রাধে। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো বন্ধুরা আমার ভিডিওর সাথে থাকুন, তাহলেই দেখতে পাবেন আমি আজকে কোথায় যাচ্ছি। চলুন, গোপুসোনার স্নান হয়ে গেছে, এবার গোপুসোনাকে একটা সুন্দর জামা পরিয়ে, গোপুসোনাকে শৃঙ্গার করিয়ে, গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি আসনে এবং গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি এখানে রেডি হয়ে নিয়েছি। আর দেখুন তো আমাকে এই শাড়িটা আজকে কেমন দেখা যাচ্ছে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর এখন আমার ব্যাগ গোছানোর পালা। আর আমি ব্যাগের মধ্যে আমার পার্সটা নিয়ে নিলাম। এখন একটা নেব রুমাল, আর কি একটা জলের বোতল, বাস হয়ে যাবে আমার ব্যাগ গোছানো। আর এখানে একটা বিস্কুটের প্যাকেট ছিল, তো সেই প্যাকেটটা নিয়ে নিলাম। তো রাস্তায় যদি আমার খিদে পায় বা কিছু খেতে ইচ্ছা করে তো আমি খেয়ে নেব। তো দেখুন আমি রেডি, তো চলুন আমার সাথে আমি কোথায় যাচ্ছি। আর এই যে আমি চলে এলাম দোকানে কর্তামশাইয়ের জন্য খাবার নিয়ে। তো কর্তামশাইকে খাইয়েই যাব আমি যেখানে আমার যাওয়ার যে মানে উদ্দেশ্য নিয়েছি আজকে, তো সেখানে। আর এসে ছটপট করে কর্তামশাইকে বললাম তুমি খাবারটা খেয়ে নাও, আমি ততক্ষণ দোকানটা একটু সামলে নিচ্ছি। তো একজন কাস্টমার এসে আমাকে কিছু সামানপত্র মানে দিতে বললো, সেটাই আমি তাকে মেপে ঝুপে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেলে আমি চলে যাব। আমি আজকে যাব নদীর ওই পারে, আমার কিছু গ্রুপের মানে কিছু কাজ আছে, তো সেখানেই আমরা আজকে যাব। তো আমরা বলতে আমরা তিনজনই যাব আজকে। তো আমরা মোট গ্রুপে মানে বারো জন মানুষ, তো সবাই মিলে যাব না, তো তিনজনকে গেলেই হয়ে যাবে। তো তার মধ্যে আমার নামটা পড়েছে।
তুই নে।
আমি ভাঙাতে
এরে মানে তো অখনকে একটা দিয়েছি, ও খেতে পারে না, ধর।
আর দোকান থেকে এলাম একটু বাড়িতে, তো ছেলেপেলেদেরকে একটু চকলেট দিলাম। তো এটা নেবো না ওটা নেবো না, নানান রকমের বায়না শুরু করেছে। তো এদিকে অঙ্কনকে একটা চকলেট দিলাম, লতাকে একটা চকলেট দিলাম, রিক্তাকে একটা দিলাম। আর রিক্তার তো যেটা দিলাম সেটা রিক্তার পছন্দ হলো না, তো ওর আরও বেশি লাগবে।
তো ওদেরকে দিয়েই আমি চলে যাব নদীর ওপারে। আর হচ্ছে আজকে আমাদের গরু বিক্রি হবে। আর ওই যে কদিন আগে যে বাচ্চাটা দিল যে গরুটা, তো ওই গরুটা আর মাটাকে বিক্রি করে দেওয়া হবে। কারণ গরু দেখার মতন লোক আমরা আছি ঠিকই, কিন্তু আমাদের সময় হয়ে ওঠে না। আমা আমি যেমন দোকানে যাই আর বাড়িতে সেরকম থাকতে পারি না, আর ছোট ওর হচ্ছে একটা বাচ্চা আছে, ওই কারণে গরুটা বিক্রি করে দেওয়া হবে। আর এই যে দেখুন আমাদের দামোদর নদী, আমরা নদীতে পৌঁছে গেছি, এখন নৌকো পার হয়ে ওই পারে যাব। আর আজকে আমার এই মুহূর্তে ক্যামেরাম্যান হচ্ছে আর ওই ছোট্ট বাচ্চাটি।
কত জল, কত জল। এই কাপড় উচ্চা করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আগে যখন নদীতে আসতাম তখন তো সেভাবে ভিডিও করা হতো না, আর এখন আমি যেহেতু ভিডিও করি ওই জন্য একটু বেশি করে ভিডিও করি। তো আমার সাথে কিছু আরও মানুষ এসছেন, তো ওরা আমার সাথে সাথে যাবে না ঠিকই, কিন্তু তার মধ্যেও আমাদের গ্রুপেরই একজন আছে, আমারই খুব একটা মানে ভালো একটা বান্ধবী বলতে পারেন। তো সেই বলছে যে কি করছো তুমি, তো তাকে একটু হাই করলাম আমি। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছিলাম যে আমার সাইকেলটা একটু কেউ নৌকোতে চাপিয়ে দিতে, কারণ এখানে সামনের অবস্থাটা ভীষণই খারাপ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ওই যে দেখুন
আর যাকে আমি হাই বাই করছিলাম সে হচ্ছে এই যে সাগরী, তো ওরই ছেলে এখন আমার ক্যামেরাটা ধরেছিল। তো এখন আমি ওই দাদাভাইকে মানে চিৎকার করে করে ডেকেছিলাম যে আমার সাইকেলটা একটু কেউ নৌকোতে চাপিয়ে দিন, কারণ দেখুন রাস্তার কি অবস্থা, আমার দ্বারা সম্ভব ছিল না যে এই জায়গাটা আমি সাইকেলটাকে নিয়ে এসে নৌকোর ওপরে চাপাবো। তো ওই ওই দাদাটাই আমাকে একটু হেল্প করে দিল। আর আর যে ক্যামেরাটা ধরেছিল ও তো একটা ছোট বাচ্চা, তো ও ঠিক মতন ক্যামেরা করতে পারেনি, তাই এত কাঁপছিল। আর এই যে আমরা সবাই নৌকোতে বসে আছি, তো চলুন এখন যাওয়া যাক। আর বেশিটা জল না, তো পৌঁছে গেছি নদীর এপারে। আর এই যে দেখুন আমরা এখন হাঁটা পথে পনেরো মিনিট হেঁটে তারপরে ধরতে হবে টোটো। আর এই যে দেখুন আমরা তিনজনাই যাচ্ছি, ওদিকে পিছনে আছে দিদি আর এদিকে হচ্ছে এটা মৌ। আর এই যে দেখুন আমরা টোটো স্ট্যান্ডে নাই নাই করে পনেরো মিনিট বসেছিলাম। প্রচণ্ড গরমের মধ্যে খানিকক্ষণ বসে থাকার পর অবশেষে টোটো পেয়েছি। আর এখন আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। এখান থেকে নাই নাই করে আধা ঘন্টার মতন মনে হয় রাস্তার জার্নিটা, তো সঠিক আমি বলতে পারছি না। তো চলুন বন্ধুরা আমাদের সাথে আপনারাও ঘুরে আসবেন রাধামোহনপুর, আমাদের গ্রাম পঞ্চায়েত। তো সেখানে গিয়ে কিছু কাজ বাজ আছে সেগুলোকে সারবো, তো চলুন যাওয়া যাক। আর আমরা পৌঁছে গেছি, আর আগে যাচ্ছে মৌ। তো চলুন বন্ধুরা ভেতরে যাওয়া যাক। মিটিংয়ের কাজ আছে, তো সেখানে কাজ কমপ্লিট করে তারপরে ফিরবো বাড়িতে। আর এই যে দেখুন মৌ আগে আগে যাচ্ছে, তো এখানে ভেতরে একটা রুমে মিটিং হচ্ছে। তো চলুন বন্ধুরা সেখানে গিয়ে যা যা ফর্মালিটি আছে সেগুলোকে কমপ্লিট করি।
আর এখানে অনেক দিদিভাইরাই আগে থেকে এসে তাদের কাজকর্মগুলো করছে। আর এখানে মৌ আমাদের কিছু কাগজপত্র, ডকুমেন্টস, কিছু লেখালেখির কাজ ছিল, সেগুলো করছে। তো আমাদের কাজ হয়ে গেছে, এখন বাজে একটা, এখন আমরা সোজা যাব বাড়িতে। আর আমরা যে টোটোটা মানে টোটোটাতে করে এসছি রিজার্ভ করে, তো সেটা একটু দূরে দাঁড়িয়েছিল, সেখানেই চেপেছি। তো একটা চিড়ে ভাজা খেতে খেতে যাচ্ছিলাম, আর চিড়ে ভাজা খেতে খেতে আমার একটা গায়ের উপর চিড়ে ভাজা পড়ে গেছে। তো বন্ধুরা প্লিজ ওটাকে আপনারা স্কিপ করে যাবেন, আমি তো তখন দেখিনি, তো ভিডিওটা এডিট করার সময় দেখছিলাম। আর এই মুহূর্তটা আমি ভেবেছিলাম একটু নেব, তো সেই জন্য ভিডিওটা ডিলিট করতে পারিনি। তো বাড়ি এসেছি, তো তারপরে আমাদের আজকে রান্না হয়েছিল ওই মাটন আর হচ্ছে ডাল মাছ। তো লতাকে আমি আগে খাইয়ে নেব, তারপরে আমি খাবো। আর লতা এখনও পর্যন্ত না খেয়ে আছে, তো একটু কান্নাকাটি করছিল আমাদের হাম্বুটাকে বিক্রি করে দেওয়ার জন্য। আর আমি একটা চিপস নিয়ে এসেছিলাম, তো এখনও পর্যন্ত ওটা খায়নি, ও প্রায় এক ঘন্টা ধরে ওটা নিয়ে বসে আছে, তো ভাত খেয়ে খাবে বলেছে। আর এখানে আমি থালা চেঞ্জ করে খেতে বসে পড়েছি, আর আমি নিয়েছি মাছের তরকারি, তো এটা দিয়েই আমি এখন খাবো। তো বন্ধুরা অনেকটা ক্লান্ত, এখন একটু বিশ্রামের প্রয়োজন। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকবেন, টাটা।